দ্বিতীয় নম্বর হলো, আপনি আমাকে নিজ হাতে আপনি কবরে নামাবেন, আপনি আমাকে নিজ হাতে আপনি কবরে নামাবেন। তার কারণ আপনি যখন কবরে নামবেন, আযাবের ফেরেশতা কখনোই কবরের মধ্যে প্রবেশ করতে পারবে না, আর আমাকে কখনোই আযাবের ফেরেশতা কখনোই স্পর্শ করতে পারবে না। আপনার জুব্বাখানি যখন আমাকে আপনাকে পরাইয়া আপনি যেন কবরে নামায় দেবেন, কবরে আযাব জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করতে পারবে না, আযাবের ফেরেশতা কখনোই স্পর্শ করতে পারবে না। আর তারপরে ওসিয়ত হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কবরে নামায়া আপনি নিজে মুনকার নেকির সঠিক সওয়ালের জবাব আপনি নিজে দিয়ে দিবেন। তার কারণ আমার কোনো ক্ষমতা নাই, আমি মুনকার নেকির সঠিক সওয়ালের জবাব আমি খাদিজা দিব, এটা আমার বড় ভয় হয়। আল্লাহর নবী মা খাদিজাকে গোসল করাইয়া তেনার পরনে জুব্বাখানি পরাইয়া কবরে নামায়া দিতেছেন। নামানোর পরে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলেন, জিবরাইল রে যাও তো আমার নবীজিকে তুমি জানায় দাও, আমার নবীজির মুনকার নেকির সঠিক সওয়াল জবাব আমার খাদিজার পক্ষে দিতে হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন আমি যাচ্ছি দায়িত্ব নিয়েছি, যেহেতু আমাকে সে ভয় করেছে। কাকে ভয় করেছে বলেন? আমাকে সে ভয় করেছে। এই ভয় করার কারণে আমি আল্লাহ পাক খাদিজার সঠিক সওয়ালের জবাব আমি আল্লাহ পাক নিজেই দিয়ে দিব। তাহলে আসুন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে আমাকে আপনাকে মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীকে ইত্তেবা করলে আল্লাহকে পাওয়া যায়, নবীকে কি ডাইরেক্ট পাওয়া যাবে? কথা কোন, ডাইরেক্ট কি পাওয়া যাবে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ভয় করো, আর তোমাদের উঠা বসা তোমাদের সম্পর্ক থাকবে, তোমরা আল্লাহওয়ালা সত্যবাদী সাদিকিন, তাদের সাথে তোমাদের সম্পর্ক থাকবে। আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা আল্লাহওয়ালা হয়েছে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নাই। আসেনি বলেন? তাদের জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য আমি যথেষ্ট। খবরদার খবরদার, তাদের সাথে তোমরা কখনোই বেয়াদবি করবে না। কথা বলেন, নবী আসবে না কিন্তু আল্লাহওয়ালার দরওয়াজা কোনো বন্ধ হয় নাই। সাধারণ মানুষ আল্লাহওয়ালা হতে পারে, একজন কৃষক, একজন ভ্যানওয়ালা, সে কোন আল্লাহওয়ালা হতে পারে, এটা সম্ভব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো সরিয়ে দিতে চলে গেলাম মদিনায় মক্কা ছেড়ে। বলেন না হে রাসূল, কেমন ভুলি আমি তোমাকে, হে রাসূল কেমন ভুলি আমি তোমাকে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ। যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে আছে না আমি বাদ দিতে চলে আসছিলাম, আল্লাহ নবীর সঙ্গে আমি যে তাইফের ময়দানে চলে গেলাম, আল্লাহ নবীর দিনের দাওয়াত দিতে দিতে তাইফের ময়দানে কাফেররা আমার নবীকে চিনল না, কোনোই দোষ ছিল না, শুধুমাত্র একটি অপরাধ, দিনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে, ইসলামের কথা বলার কারণে আমার নবীজিকে তারা কষ্ট দিয়েছে। আমার নবীজিকে পাথরে তারা আঘাত করতে করতে আমার নবীজিকে বেহুশ করে ফেলে দিয়েছে, শরীরে রক্ত শূন্য হয়ে গেছে। নবীজি আমার বেহুশ হয়ে পড়ে আছে। যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি ওঠেন, আপনি তাড়াতাড়ি ওঠেন। আল্লাহ নবীর জ্ঞান নাই, কোনো দোষ ছিল বলেন, কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র একটি অপরাধ ছিল কোরআনের পক্ষে থাকার কারণে। ও আমার মুসলমান ভাইয়েরা, ইতিপূর্বে এর আগে যারা আল্লাহর নবী, আল্লাহর যারা আলেমদেরকে, যারা আল্লাহওয়ালাদেরকে যারা কষ্ট দিয়েছে, তাদের অপরাধ একটি, সেটি হলো ইসলামের পক্ষে থাকার কারণে, কোরআনের পক্ষে থাকার কারণে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে।
তাদেরকে কষ্ট হতে হয়েছে। আল্লাহ নবী এবার জ্ঞান ফিরল। যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিছু খাইবেন? মাথা ঝুঁকাই না, কিছুই খাইব না। আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা দেখে আসমানের সমস্ত ফেরেশতারা কান্নাকাটি করতেছে। আপনি যদি এই মুহূর্তে দোয়া করেন, আল্লাহ তাআলা এই পাহাড়ের উভয় পারে চাপ দিয়ে এই সমস্ত কাফের বেঈমানদেরকে তারা তাদের নিঃস্ব করে দেবে। কিন্তু আল্লাহ নবী বলতেছে, ও জিবরাইল, আমি যদি তাদের জন্য যদি বদদোয়া করি তাহলে আমার এই কালেমা তারা কারা গ্রহণ করবে? কারা গ্রহণ করবে? সোনার ভাইরা, মুসলমান ভাইরা আমার, আজকে আমরা তারা বিজয় পেয়েছি। এই বিজয় পেয়ে যারা অন্যায় অবিচার করছে তাদেরকে ভালোবাসা দিতে হবে। কথা বলেন, তাদের বাড়ি ঘরে হামলা করা যাবে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া যাবে, কিন্তু তাদেরকে ভালোবাসা দিতে হবে। কিন্তু যারা অন্যায় করেছে তাদেরকে ছাড়া যাবে না। কথা বলেন, আইন অনুযায়ী তাদের বিচার হোক, আমরা চাই এটা।